ধন্যবাদ সকলকে। প্রতিদিনের মতো আজ নতুন একটি ভিডিও নিউজ নিয়ে আসলাম। আমি আব্দুল আওয়াল। আমি এখন বর্তমান অবস্থান করছি পঞ্চগড় হাইওয়ে রোডে একটা সচেতনমূলক কথা বলার জন্য যে আজকে সকাল এখন কিন্তু আটটা বাজে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু প্রচুর পরিমাণ কুয়াশা রয়েছে এবং যেই কুয়াশার জন্য যে ড্রাইভার কিন্তু আপনার ঢাকা থেকে পঞ্চগড় যাচ্ছে, পঞ্চগড় থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছে, তারা কিন্তু হেডলাইট জ্বালিয়ে কিন্তু এরা ড্রাইভিং করছে। আপনারা একটু সাবধান হয়ে থাকবেন। অবশ্যই আপনারা গাড়ি আপনার একশো বা আশি কিলো বেগে চলবেন না, অবশ্যই চল্লিশ থেকে তিরিশ কিলো বেগে চলবেন। ঠিক সূর্য নয়টা বা দশটার নাগাদ হলেই কিন্তু আপনার সূর্য কিন্তু অটোমেটিক সূর্য দেখা যাবে। কুয়াশার জন্য কিছু কিছু দেখা মিলছে না। এ ছিল এখন সংবাদ। পরবর্তী আপনার নতুন ভিডিও নিয়ে নিয়ে আসবো। আমি আব্দুল আওয়াল। আমার।